নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও উপস্থাপন করতে। বন্ধুরা, চলছে ভাদ্র মাস। এই ভাদ্র মাস হলো কৃষ্ণের জন্ম মাস। কৃষ্ণের জন্ম মাস এই ভাদ্র মাস পালন করার সাথে সাথে এই দশটি টোটকা করো, তোমার জীবনে মিরাকেল ঘটবে। কি সেই স্পেশাল দশটি টোটকা অবশ্যই তোমাদেরকে জানাবো। তবে চলো তার আগে একটু আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটি দেখছো তাদেরকেও সুস্বাগতম জানাই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো আপনজনদের সাথে, কমেন্ট করে জানিও যদি কিছু জানার থাকে, অবশ্যই আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। আজ আমি তোমাদের সাথে যে স্পেশাল দশখানা টোটকা, যেটা ভগবান শ্রীকৃষ্ণের জন্ম মাস এই ভাদ্র মাসে বলবো, অবশ্যই টোটকা ক্রিয়াগুলি সম্পন্ন করতে, যার দ্বারা তোমাদের জীবনে অনেক উন্নতি করবে, প্রচুর পরিমাণে অর্থ রোজগার করতে পারবে, জীবনে সুখ শান্তি ফিরে আসবে, জীবনে মিরাকেল ঘটবে এবং সন্তানের জীবন সুখময় হয়ে উঠবে। বন্ধুরা, বাংলা ক্যালেন্ডারে বছরে পঞ্চম মাস যেটি, সেটি হলো এই ভাদ্র মাস। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী এটা ছ নম্বর মাস আর এটি চতুর্মাস, ব্রতের দ্বিতীয় মাস। শাস্ত্রে এমনটাই বলা আছে। শাস্ত্রে বলা হয় যে দেবতাদের আশীর্বাদ বর্ষিত হয় এই মাসে। এই মাসে আমাদের হিন্দু ধর্মে নানান অনুষ্ঠান পালন করা হয়। এই যেমন ধরো লুণ্ঠন ষষ্ঠী, জন্মাষ্টমী, রাধাষ্টমী, গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো, তাছাড়া অনন্ত চতুর্দশী ব্রত এই মাসেই কিন্তু অনুষ্ঠিত হয়ে থাকে। এবং পুরো ভাদ্র মাস জুড়ে শনি ও মঙ্গলবার জুড়ে পালন করা হয় মা মনসা দেবীর পুজো। এই মাস এতটাই গুরুত্বপূর্ণ যে এই মাসকে সকল দেবদেবীর পূজা উপলক্ষে উৎসর্গ করা হয়েছে। বিশেষ করে যে বা যারা ভগবান শ্রীকৃষ্ণের পুজো এই মাসে করে থাকেন তারা বিশেষ ফলদায়ী হন। এই পবিত্র নদীতে এই মাসে যদি স্নান করতে পারো তবে তারও মাহাত্ম্য কিন্তু শাস্ত্রে বলা আছে। তাছাড়া দীপদানের মাহাত্ম্যও আছে। তুলসী মঞ্চের সামনে এই ভাদ্র মাসে প্রদীপ দেওয়া অবশ্যই দরকার। সাধ্য থাকলে ঘিয়ের প্রদীপ দিতে পারো, যদি সাধ্য সামর্থ্যের বাইরে হয় তাহলে সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করতে পারো। এই মাসে তোমার সাধ্য থাকলে অভাবীদের দান অবশ্যই করবে। অন্ন, বস্ত্র, অর্থ তোমার সাধ্য থাকলে অবশ্যই দান করবে। দান সর্বদা নিজের সাধ্য মতোই করা উচিত। তাছাড়া এই মাসে যদি গোমাতাকে সেবা করতে পারো তাহলে তোমার জন্য ভীষণভাবে কার্যকরী হবে এই ক্রিয়াটি করার মাধ্যমে।
তাকে সবুজ চারা বা ফল খাওয়াবে গোমাতাকে, তাতে কৃষ্ণের আশীর্বাদ পাবে তুমি। স্নান ও দানের পাশাপাশি এই মাসে ধ্যানের জন্য অত্যন্ত উত্তম মাস। এটির সূচনা এই মাস থেকেই করা উচিত। এই যে ধ্যানের কথা বললাম, এই ধ্যানের সূচনা কিন্তু এই মাস থেকেই করা উচিত। তবে এই মাসে আমরা কিছু সামাজিক শুভ অনুষ্ঠান করতে পারি না, কেননা এই এই মাসে এটা শাস্ত্রে নিষিদ্ধ আছে। যেমন ধরো বিবাহ, পৈতে, গৃহপ্রবেশ, জমি ক্রয় বিক্রয়, এই সময় শুভ কাজ কোনো কিছু করা যায় না। তাছাড়া নানান ধর্মীয় কর্মের সাথে এই মাস কিন্তু অবশ্যই যুক্ত। এমনটাই বিশ্বাস করা হয় যে এই মাস শ্রীহরির সাথে সাথে মা লক্ষ্মীর পুজো করলে যথেষ্ট ফললাভ করা যায়। সংসারে সুখ শান্তি আসে, সুখ শান্তির সমৃদ্ধি ঘটে, পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়। আজ আমি তোমাদের জানাবো ভাদ্র মাসে করণীয় কিছু নিয়ম, যা টোটকা আকারে তোমার কাজে লাগবে। এটি পুরো ভাদ্র মাস জুড়ে যে কোনো দিন সাধারণভাবেই করতে পারো। তুমি তোমার সুবিধা অনুযায়ী করো, তাতে তোমার দাম্পত্য জীবন সুখময় হয়ে উঠবে। প্রথম যে টোটকাটি বলবো সেটা হলো দাম্পত্য জীবনকে সুখী করার জন্য রাধা গোবিন্দের মন্দিরে একটি প্রদীপ যে কোনো দিন জ্বালিয়ে আসো এবং সাথে একটি গোলাপি রঙের ফুল অবশ্যই অর্পণ করবে। এই গোলাপি রঙের ফুলটি অর্পণ করতে কিন্তু ভুলে যেও না। দু নম্বর যেটা, সেটা হলো বিষ্ণু মন্দিরে এই মাসে হলুদ রঙের ফুল অর্পণ করো। যদি পারো এই সময় খুব কদম ফুল পাওয়া যায়, তাও অর্পণ করতে পারো, কেননা ভগবান বিষ্ণুর কদম ফুল ভীষণ প্রিয়। ভগবান কৃষ্ণের এক রূপ হলো কদম, তাই এই ফুল শ্রীকৃষ্ণকেও কিন্তু অর্পণ করতে পারো। রাধা গোবিন্দকে অবশ্যই দিতে পারো এই ফুল। আর অবশ্যই ভগবান কৃষ্ণকে, বিষ্ণুকে, রাধা গোবিন্দকে ভোগ লাগানোর সময় তুলসী পাতা দিয়ে ভোগ লাগাবে, তারপর সেই প্রসাদ নিজে গ্রহণ করবে। তিন নম্বর যেটা, সেটা হলো এই মাসে তুমি তোমার ঘরে গোপাল এনে তার প্রাণ প্রতিষ্ঠা করতে পারো। চার নম্বর হলো জল শঙ্খ যদি তোমার বাড়িতে না থাকে তবে অবশ্যই এই মাসে তা আনতে পারো তোমার বাড়িতে, কারণ এটি অত্যন্ত পরিমাণে উত্তম। এই শঙ্খ ঘরে থাকলে কখনোই সমৃদ্ধির অভাব হবে না তোমার বাড়িতে। এই শঙ্খকে দক্ষিণাবর্তীয় শঙ্খও বলে। এটিতে সর্বদা জল রাখার চেষ্টা করবে, তবেই সঠিক ফল পাবে। এবং প্রত্যেক দিন যখন পুজো করবে, জল পূর্ণ করে রাখা এই জলশঙ্খটি অর্থাৎ দক্ষিণাবর্ত শঙ্খটিতে অবশ্যই সাদা চন্দন সহযোগে একটি ফুলও নিবেদন করবে, ঠিক আছে? এই তো গেল চার নম্বর। এরপর পাঁচ নম্বর হলো সন্তান লাভের জন্য অবশ্যই এই মাসে ভগবান কৃষ্ণকে জন্মাষ্টমীর দিন ক্ষীর নিবেদন করবে। তাছাড়া এই মাসের যে কোনো দিন ময়ূরের পালক কৃষ্ণকে অর্পণ করতে পারো। যদি না পারো তবে সাদা রঙের সুতো অর্পণ করতে পারো ভগবান শ্রীকৃষ্ণকে। তবে চেষ্টা করবে যদি এক গুচ্ছ ময়ূর পালক, অর্থাৎ বিজোড় সংখ্যায় পাঁচটা, সাতটা, এগারোটা, একুশটা এই রকম বিজোড় সংখ্যায় একটি সাদা সুতো করে ময়ূর পালকগুলি বেঁধে নিয়ে সেটি ভগবান শ্রীকৃষ্ণ চরণে অর্পণ করে রাখতে। তোমার বাড়িতে যদি এই ক্রিয়াটি করতে পারো তাহলে ভীষণভাবে তুমি উপকৃত হবে। ছ নম্বর হলো এই মাসে বিষ্ণুদেবকে অবশ্যই পঞ্চামৃত নিবেদন করবে, কেননা এটি তার খুবই প্রিয়। তাছাড়া যে কোনো বিষ্ণু মন্দিরে এই মাসে সাদা রঙের যে কোনো জিনিস দান করতে পারো, যেমন ধরো সাদা রঙের বলতে চাল, গম, আটা, ময়দা এইসব জিনিস, ঠিক আছে। যদি তোমার কাছাকাছি কোনো মন্দির না থাকে তবে অবশ্যই কোনো সেই জিনিসগুলি, অর্থাৎ ওই যে বললাম সাদা রঙের চাল, গম, আটা, ময়দা যে কোনো অভাবীকে দান করে দিতে পারো, যদি তোমার বাড়ির সামনে কোনো মন্দির না থাকে তবে। সাত নম্বর যেটা, সেটা হলো এই মাসে কাউকে কখনো কখনোই কাউকে ভুল করে ধার দেবে না, ধার দেবেও না, ধার নেবেও না কারোর কাছ থেকে, ঠিক আছে? বোঝাতে পারলাম? এটা করলে কিন্তু ভগবান কৃষ্ণ রুষ্ট হবেন তোমার ওপর, এবং প্রভু যদি রুষ্ট হয়ে যান তোমার ওপর, তোমার জীবনে কিন্তু অন্ধকার ঘনিয়ে আসবে। তাই প্রভুর মন রাখতে, প্রভুর কৃপা লাভ করতে কখনোই কারোর কাছে এই মাসে ধার নেবে না, ধার দেবেও না। আট নম্বর যেটা, সেটা হলো এই মাসে কাউকে নারকেল বা চাল ধার দেবে না, কারণ এইগুলি মা লক্ষ্মীকে, এটা যদি করো তুমি তাহলে এটা করলে মা লক্ষ্মীকে অসন্তুষ্ট করা হয়, ঠিক আছে? ধার দেবে না, তাকে বলবে তুমি ষোলো আনা দিয়ে কিনে নাও, কিন্তু তাকে তুমি ধার দেবে না, ঠিক আছে? এই মাসে কি কি বললাম? নারকেল এবং চাল। ন নম্বর যেটা, সেটা হলো ভগবান গণেশের পুজো এই মাসের প্রতি বুধবার করো, সাথে চন্দন এবং পাঁচটা অথবা সাতটা অথবা এগারোটা দূর্বা দূর্বা ঘাস লাল রঙের ফুল সহযোগে অর্পণ করো। সাদা চন্দন দিয়ে দূর্বা ঘাস লাল রঙের ফুল সহযোগে ভগবান শ্রী গণেশের চরণে অর্পণ করো। সাথে অবশ্যই ভগবানকে, ভগবান গণেশকে মোদক দেবে, মোদক দিতে ভুলো না। এবার সবাই হয়তো অনেকে বলতে পারো যে আমরা মোদক কোথায় পাবো, আমাদের এখানে মোদক পাওয়া যায় না। তো সব জায়গায় কিন্তু বন্ধুরা লাড্ডুটা পাওয়া যায়। তো যেখান থেকে হোক লাড্ডু কিনে এনে ভগবান শ্রী গণেশকে প্রত্যেক বুধবার এই ভাদ্র মাস চলাকালীন লাড্ডু নিবেদন করো, দেখবে ভীষণভাবে উপকৃত হবে। অর্থ রিলেটেড তোমার জীবনে কোনো রকম সমস্যা থাকবে না, ধনধান্যে পরিপূর্ণ থাকবে তোমার সংসার। জীবনে যে বাধা বিপত্তিগুলো বারবার আসছে সেই বাধা বিপত্তির সম্মুখীন কিন্তু তোমাকে হতে হবে না।
এবং সর্বশেষ যেটা, সেটা হলো দশ নম্বর, সেটা হলো হলুদ বস্ত্র পরিধান করো এই মাসে বেশি করে। যদি নিজেও পরো তো ভালো, তবে এক্ষেত্রে বলবো ভগবান কৃষ্ণের কোনো বিগ্রহ যদি থেকে থাকে, ভগবান কৃষ্ণ বা ভগবান নারায়ণের কোনো মূর্তি যদি থেকে থাকে, এই যে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে আমার গোপু গোপাল আছে, তো এইরকম যদি তোমার থেকে থাকে, ভগবান কৃষ্ণের কোনো বিগ্রহ যদি থেকে থাকে, তবে অবশ্যই চেষ্টা করবে ভগবানকে হলুদ রঙের যে কোনো বস্ত্র নিবেদন করার, পরিধান করানোর, পরিধান করাবে অবশ্যই। এবং এই ভাদ্র মাসে চেষ্টা করবে ভগবান কৃষ্ণকে প্রত্যেক দিন সাদা চন্দন সহযোগে একটি করে হলুদ ফুল নিবেদন করার। বলছি না যতগুলো আছে সবাইকে করো, ভগবান কৃষ্ণকে চেষ্টা করবে সাদা চন্দন সহযোগে একটি করে হলুদ ফুল নিবেদন করার, যার ফলে তোমার জীবনে যদি কোনো আর্থিক সমস্যা থেকে থাকে, অর্থ সংক্রান্ত সমস্যা থেকে থাকে, সেটা কেটে যাবে। এবং তোমার বাড়িতেই যেহেতু ভগবান কৃষ্ণ আছেন, তাই ভগবান কৃষ্ণের কৃপায় তোমার বাড়িতে কোনো বাস্তুদোষ কিন্তু থাকতে পারবে না, নেগেটিভ অর্জার প্রবেশ কোনোভাবেই ঘটতে পারবে না তোমার জীবনে, তোমার জীবনেও ঘটবে না, তোমার ঘরেও ঘটবে না। এবং স্বামী স্ত্রীর মধ্যে যে দাম্পত্য জীবন, সেটাও কিন্তু সুখময় হয়ে উঠবে, সন্তানের জীবনও সুন্দর হয়ে উঠবে। তো বন্ধুরা, এই যে দশটা টোটকা ক্রিয়া বললাম, অবশ্যই ভাদ্র মাস চলাকালীন করো, হাতে নাতেই ফলাফল পেয়ে যাবে, মিরাকেল ঘটবে তোমার জীবনে। ভালো থেকো।